আমরা যে বর্তমান রাস্তাটি আছি সেটা হচ্ছে সাতক্ষীরা কালীগঞ্জ মহাসড়ক। রাস্তাটির অবস্থা কিন্তু খুবই খারাপ অবস্থা, দেখতেই পাচ্ছেন। রাস্তাটি আসলে সংস্কার করা দরকার, কিন্তু সংস্কার হচ্ছে না। যেটুকু সংস্কার হচ্ছে সেটা বৃষ্টি পানিতে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো রাস্তার অবস্থা কিন্তু খুবই বাজে, খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা হয়ে গেছে আমাদের এই সাতক্ষীরা কালীগঞ্জ মহাসড়ক, যেটা সাতক্ষীরা সড়ক বিভাগের ভিতরে সবথেকে ব্যস্ততম রাস্তা আর কি। তো এই রাস্তার বেহাল দশার প্রধান কারণ হচ্ছে এই বৃষ্টি, অতিবৃষ্টি। অতিবৃষ্টির কারণে কিন্তু রাস্তাতে প্রচুর গর্ত সৃষ্টি হয়েছে। এই গর্ত সৃষ্টি হওয়ার কারণেই কিন্তু প্রতিনিয়ত এখানে দুর্ঘটনা ঘটতেছে। যে দেখেন কত বড় বড় এখানে গর্ত সৃষ্টি হয়ে গেছে। তো এই বৃষ্টির কারণেই কিন্তু আমাদের জীবনযাপন কিন্তু কিছুটা হলেও স্বাচ্ছন্দ্য বোধ করা যাচ্ছে না এই রাস্তা খারাপের জন্য। আর এখান থেকেই কিন্তু আমরা সড়ক ও জনপথ অধিদপ্তর থেকে জানতে পারছি যে এই রাস্তাটি চার লেনে হবে, চার লেনের উন্নতিকরণ করা হবে, যার কারণে এই রাস্তাটি এখন কার্পেটিং করা হচ্ছে না। তো রাস্তার দুই ধারের যে গাছগুলো ছিল সেই দুই ধারের গাছগুলো কিন্তু অপারেশন করা হচ্ছে, যার কারণে কিন্তু রাস্তাটা অনেক ফাঁকা ফাঁকা। আর রাস্তা কিন্তু প্রচন্ড ইজি বাইকের সংখ্যা বেশি, যার কারণে কিন্তু রাস্তাটা হুমকির মুখে পড়ে যাচ্ছে প্রতিনিয়ত। এই যে রাস্তা খারাপের জন্য তারা তারা কিন্তু ভালো রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। এই যে ভালো রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করার জন্য তারা কিন্তু ডানে বাঁয়ে দেখতেছে না, যেখানে গর্ত আছে সেখান থেকে তারা পাশ কাটে দিচ্ছে, অথচ পিছনে কোনো যানবাহন বা বাইক বা অন্য কিছু আছে কিনা তারা কিন্তু এটা খেয়াল করতেছে না। খেয়াল না করার কারণে কিন্তু সঙ্গে মানে সংঘর্ষ হচ্ছে, একটা সংঘর্ষ হওয়ার কারণে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে। তো এই রাস্তাটি উন্নয়ন করা হবে। এটা হচ্ছে দুই লেনের একটা রাস্তা আছে, দুই লেন থেকে এই রাস্তাটি আসলে চার লেন করা হবে। তো এটা হচ্ছে বাজেট প্রস্তাবিত হয়ে গেছে, যার কারণে কিন্তু এই রাস্তার ধারে যে গাছগুলো আছে গাছগুলো কিন্তু প্রতিনিয়ত টেন্ডার বাই টেন্ডারের মাধ্যমে কিন্তু গাছগুলো কাটা হচ্ছে। তো এই রাস্তাটা কিন্তু কার্পেটিং করতেছে, ছোট ছোট যে গর্তগুলো আছে সেই গর্তগুলো কিন্তু সড়ক ও জনপথ অধিদপ্তর থেকে কিন্তু প্রতিনিয়ত কিন্তু এই গর্তগুলো ভরাট করার জন্য বালি এবং খোয়া এবং মিশ্রণ করেই কিন্তু প্রতিনিয়ত ভরাট করে যাচ্ছে। কিন্তু বৃষ্টি হওয়ার সাথে সাথে বড় বড় গাড়ির চাকার আদলে কিন্তু এইগুলো সঙ্গে সঙ্গে আবার উঠে চলে আসতেছে, যার কারণে যে গর্ত সেই গর্তই থেকে যাচ্ছে। আর এই বর্ষার পানিতে কিন্তু বিটুমিনগুলো থাকে না, বিটুমিনগুলো কিন্তু শীতকালে যে পরিবেশটা ঠান্ডা আছে সেক্ষেত্রে সেই সময় কিন্তু রাস্তাগুলো কার্পেটিং করতে হয়, গরমকালেও কিন্তু কার্পেটিং করে না। বেসিক্যালি বিটুমিন দিয়ে কিন্তু আমরা শীতকাল এবং মাঝারি গরমের সময় কিন্তু আমরা বিটুমিন করি, কিন্তু এই বর্ষার পানিতেই কিন্তু বিটুমিনটা ধরে না, পিচটা কিন্তু রাস্তা মজবুত হয় না, যার কারণে সঙ্গে সঙ্গেই কিন্তু এটা আবার বর্ষার পানির সাথে উঠে আসতেছে, যার কারণে কিন্তু রাস্তাটি সংস্কার করার সঙ্গে সঙ্গেই কিন্তু রাস্তাটি আবার সেই খারাপ রূপ ধারণ করতেছে।
তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছি বেশ রাস্তাটি খারাপ, বড় বড় গর্ত। আমরা বাইকে যাচ্ছি, তারপরেও কিন্তু আমাদের অনেক ধাক্কা লাগতেছে রাস্তায়, যে এত পরিমাণ যে ধাক্কা সৃষ্টি হয়েছে, এত পরিমাণ যে জলবদ্ধতা সৃষ্টি হয়েছে, এই জলবদ্ধতা সৃষ্টির কারণে কিন্তু আমাদের এই মূল রাস্তাটি নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন রাস্তার দুই ধারে কিন্তু প্রচুর পানি বেঁধে আছে, এই পানি বেঁধে থাকার কারণেই কিন্তু এই রাস্তাগুলো মূল কারণ নষ্ট হয়ে যায়। এই যে পাশ দিয়ে যদি আমরা যদি পানিগুলো অপসারণ করে দেই, পানিগুলো যদি আমরা বার করে দেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদের এই রাস্তাটা এতটা ক্ষতির মুখী হয় না। তো সামনে আমাদের কুলিয়া বাজার, কুলিয়া বাজারের ওখানে আমাদের বেশ রাস্তা খারাপ আছে, যেটা আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে দেখবো। আপনারা শুধু দেখতে থাকুন। আমাদের এই সাতক্ষীরা কালীগঞ্জ মহাসড়ক, এটা সাতক্ষীরার অন্যতম ব্যস্ত সড়ক, মানে সব থেকে ব্যস্ত সড়ক বলা যেতে পারে। যে এই রাস্তার উপরে যে চাপ, অন্য কোনো রাস্তাতে এত পরিমাণ চাপ নেই। যে পরিমাণ পরিবহন এবং ট্রাক এবং বিভিন্ন ধরনের যানবাহন চলে, তা আমাদের সাতক্ষীরা জেলায় এত রাস্তা থাক মানে চলে না আর কি। তো দেখেন এখানে কত বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে, এখানে প্রচুর কিন্তু গর্ত সৃষ্টি হয়েছে। আর এখানে কিন্তু প্রচন্ড ভাবে কিন্তু এই গর্তের চাকা পড়ে কিন্তু প্রতিটা যানবাহন কিন্তু এখানে নষ্ট হচ্ছে। রাস্তার ধারে বেশ কিছু কিছু সময় আমরা দেখতে পাই যে এখানে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, গাড়িগুলো কিন্তু পাশে ধারে নষ্ট হয়েছে। দেখেন এখানে কিন্তু রাস্তাটি সংস্কার করছিল, কিছু কিছু ইট এবং বালু সিমেন্ট দিয়ে রাস্তাটি গর্তগুলো ভরানোর চেষ্টা করছিল, কিন্তু বৃষ্টি যে এত পরিমাণ হচ্ছে এটা কিন্তু স্থায়ী কোনো সমাধান হচ্ছে না, যার কারণে কিন্তু যা তাই আবার আগের থেকে অনেক খারাপ হয়ে যাচ্ছে। আমরা ধারে ধারে দেখতে পাচ্ছি কিছু কিছু গর্তে ইট দিয়ে আর কি রোলার করা হয়েছে, রোলার না আর কি ইট দিয়ে ফেলানো হয়েছে, গাড়ির চাপে চাপে এগুলো আর কি বসে যাচ্ছে, কিন্তু তারপরে কিন্তু থাকতেছে না। দেখেন এগুলো কিন্তু অনেক গাড্ডায় পড়ে যাচ্ছে, যে ইজি বাইক গুলো যাচ্ছে সামনে, এটা কিন্তু বড় ছোট চাকা বড় গাড্ডায় পড়ে যাচ্ছে, যার কারণে কিন্তু এগুলোর এক্সেল ভেঙে যাইতে পারে, বা যে যাত্রীগুলো আছে যাত্রীগুলো কিন্তু ভাবে স্মুথ ভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হইতে পারে না। তো সামনে আমাদের কুলিয়া বাজার, কুলিয়া বাজারে কিন্তু ইটের পিচের রাস্তার উপরে ইট বিছানো, তার মূল কারণ হচ্ছে এ জায়গায় কিন্তু অনেক রাস্তাটা খারাপ ছিল। এখান থেকে দুই থেকে তিন বছর আগে এই কাজটি করা হয়েছে। দেখেন এখানেও কিন্তু রাস্তাটা অনেক খারাপ অবস্থা, দেখেন কত বড় বড় গর্ত, আর এখানে আরো বড় বড় গর্ত ছিল সেগুলো কিন্তু ইট দিয়ে ভরাট করা হয়েছে। এখান থেকেই দেখেন পিচের রাস্তার উপরে ইটের রাস্তা শুরু হয়ে গেছে। তো এইটা দেওয়ার মূল কারণ হচ্ছে এখানে অনেক পানি বেঁধে থাকে, পানি বেঁধে থাকার কারণে কিন্তু রাস্তাটা এত পরিমাণ আহ নষ্ট হয়ে গেছিল, কোনো যানবাহন চলাচল করার অনুপযোগী হয়ে গেছিল। তো সেখান থেকে আপনাদের রোডস অ্যান্ড হাইওয়ে মানে সড়ক ও জনপথ অধিদপ্তর বাধ্য হয়েছিল যে পিচের রাস্তার উপরে ইট বসাতে, যেহেতু রাস্তাটা নতুন করে দুই লেন থেকে চার লেন হবে, যার কারণে এই রাস্তাটি নতুন করে পিচ করা সম্ভব হয়নি। যা খরচ করবে, যা বাজেট করবে সব একবারই করবে, এই জন্য আপৎকালীন চলার জন্য এই পিচের রাস্তার উপরে ইট বিছানো হয়েছে এবং সাতক্ষীরা কালীগঞ্জ মহাসড়কে আট থেকে দশটি জায়গায় এমন করে কার্পেটিং করা হয়েছে।
তো সামনে আমাদের কুলিয়া ব্রিজ, আমরা কুলিয়া ব্রিজ অতিক্রম করতেছি। এখানে রাস্তাটা একটু ভালো আছে, মানে সেই ভালো না, চলার মতো আর কি। তারপরেও কিন্তু রাস্তাটা অনেক স্মুথ না, যেখানে সেখানে আবার বেশ গর্ত আছে। এই রাস্তাটা কতদিন ভালো থাকবে সেটাও কিন্তু আসলে বলা যাচ্ছে না। তো আমরা কুলিয়া ব্রিজ পার হওয়ার পরপরই কিন্তু আমাদের সামনে কিন্তু আবার রাস্তা খারাপ থাকবে, অনেক বেশি রাস্তা খারাপ থাকবে। তো এই দেখেন ব্রিজের মানে শেষ রাস্তা খারাপও শুরু হয়ে গেছে মোটামুটি। তো সামনে বেশ একটু খারাপ তৈরি হয়ে গেছে। এখান থেকে কিন্তু মাছের পানি, এখানে কিন্তু সব মাছের ব্যবসায়ী আছে। এখান থেকে যে ধার দিয়ে যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এই পানিগুলো কিন্তু বৃষ্টির পানি না, বেশিরভাগই কিন্তু ওই যে আমাদের এখানে যে মাছ বিক্রি হয়, ছোট ছোট মাছের পোনা, ওই পোনা মাছের পানি এগুলো সব রাস্তার উপরে ফেলে দেয়। রাস্তার উপরে সত্যি সত্যি এই জায়গা পর্যন্ত আসে, এই জায়গা পর্যন্ত এসে এখান থেকে চলে যায়। তো এখানে কিন্তু রাস্তাটা আগে ভালো ছিল, এই পানি ফেলার পর থেকেই কিন্তু রাস্তাটা নষ্ট হয়ে গেছে। তো দেখেন সামনে কিন্তু আবার পিচের রাস্তার উপরে ইট বিছানো আছে। এখানেও একটু রাস্তাটা বেশ খারাপ হয়ে গেছিল, যার কারণে ইট কার্পেটিং করতে হয়েছে। তো রাস্তার সব থেকে বড় শত্রু হচ্ছে পানি। রাস্তার দুই ধারে যদি জমাট বেঁধে যায়, রাস্তার রাইট অফ ওয়ে যে দুই ধারে আছে, দুই ধারে যদি রাইট অফ ওয়ে যদি পানি বেঁধে যায়, কিন্তু সেই রাস্তাটা কিন্তু কখনোই আপনার স্ট্রং হবে না এবং দীর্ঘমেয়াদী হবে না। তো প্রতিটা রাস্তার কিন্তু একটা নকশা থাকে, প্রতিটা রাস্তার কিন্তু একটা প্ল্যান থাকে, প্রতিটা রাস্তার একটা নির্দিষ্ট ওয়েট থাকে। আমি সাপোজ মনে করেন যে আমার রাস্তার ওয়েট হচ্ছে বিশ টন বা তিরিশ টন নিতে পারবো এককালীন, কিন্তু আমি যদি একটা ট্রাকের মাল পরিবহন করি, যদি চল্লিশ টন বা পঞ্চাশ টন যদি লোড করি, আমার এই রাস্তা তো নিতে পারবে না। তো এই একটা নির্দিষ্ট লিমিট আছে রাস্তার, যার কারণে কিন্তু আমরা এই লিমিটটা মানি না, যে টনের হিসাব করি না, আমরা অতিরিক্ত চাপ দিয়ে ফেলি রাস্তার উপরে, যার কারণে রাস্তাতে কিন্তু ড্যামেজ হয়ে যায়। পিচ থেকে মাটির যে ধারণ ক্ষমতা আছে, সে ধারণ ক্ষমতা কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, যার কারণে কিন্তু রাস্তায় এমন ভয়াবহ চিত্র আমরা দেখতে পাচ্ছি। দেখেন রাস্তাটা কতটা খারাপ এবং দুই ধারে কিন্তু ছোট ছোট আকারে পানি জমে আছে। এই পানি জমে থাকার কারণেই কিন্তু রাস্তাটির আজকে এই বেহাল দশা। রাস্তার পানি যদি না বাঁধে, রাস্তা যদি অনেক সুন্দর করে যদি আমরা রাখতে পারতাম, তাহলে কিন্তু এই যে এত বড় বড় গর্ত, এই গর্ত কিন্তু সৃষ্টি হতো না। এই যে পানি জমাট বেঁধে বেঁধে এর যে ভিতরের যে আমাদের যে বিটুমিনের যে একটা আঠালো আছে বা বিটুমিনের যে একটা কার্যকরী ক্ষমতা আছে, এই কার্যকরী ক্ষমতা কিন্তু আমাদের এই পানি ধরে রেখে কিন্তু নষ্ট করে দিচ্ছে। দেখেন কত বড় বড় গর্ত এবং গর্ততে এত পরিমাণ পানি জমে আছে এবং দুই ধারে পানি জমে আছে, যার কারণে কিন্তু আজকে এই রাস্তার বেহাল দশা। তো আমরা কুলিয়া ব্রিজ অতিক্রম করে এখন আমরা বয়রা বাজার অভিমুখী। তো বয়রা বাজারেও দেখতে পাচ্ছেন দুই ধারে কিন্তু পানি জমে আছে, এত পরিমাণ পানি জমে আছে। এই এই পানি জমে থাকার কারণেই কিন্তু রাস্তাগুলো অনেক এ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো সামনে আমাদের বয়রা বাজার, বয়রা বাজারে কিন্তু আমরা দেখতে পাবো রাস্তা কিন্তু ভয়াবহ, খুব খারাপ অবস্থা। তো দেখেন যে এই রাস্তাগুলো কিন্তু এখান থেকে ছয় মাস আগে কিন্তু রাস্তাটা অনেক সুন্দর ছিল, প্রতিনিয়ত কিন্তু কার্পেটিং করা হচ্ছিল, যা বৃষ্টির কারণে কিন্তু এই কার্পেটিং নষ্ট হয়ে গেছে। দেখেন দুই ধারে কতগুলো পানি জমে আছে, এই পানি জমে থাকার কারণে কিন্তু রাস্তা আজ এই অবস্থা। এই যে বিটুমিনের উপরে, রাস্তার উপরে যদি এই গর্তের উপরে যদি পানি জমে থাকে, দুই ধারে যদি পানি জমে থাকে, রাইট অফ ওয়েতে যদি পানি জমে থাকে, তাহলে কিন্তু আমাদের রাস্তা প্রতিনিয়ত এর থেকেও বেশি ড্যামেজ হবে। আমরা যতই রাস্তা নতুন করি, আমরা যতই রাস্তা রিপেয়ার করি, আমরা যতই রাস্তা সংস্কার করি, রাস্তা কিন্তু কখনোই ভালো হবে না। এটা কিন্তু একটা আমাদের বৈজ্ঞানিক ফর্মুলা। রাস্তার ধারে কখনোই পানি জমা থাকলে আমাদের সেই রাস্তা দীর্ঘস্থায়ী হবে না। তো আমাদের প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে খারাপ দেখবেন সেখানে দেখবেন পানিটা রাস্তার ধারে কোথাও না কোথাও জমে আছে। রাস্তা খারাপ থাকলেই মনে করবেন কোথাও না কোথাও পানির কারণে বিটুমিন কমে গেছে। দেখেন রাস্তার মোটরসাইকেল কিন্তু এটা ঠেলে নিয়ে যাচ্ছে, এই যে ধাক্কা ধাক্কা হয়তো মোটরসাইকেল কোনো জায়গায় ডিস্টার্ব দিয়ে ফেলছে। এখানে একটা ইজি বাইকের এক্সেল হয়তো ভেঙে গেছে, যার কারণে ইজি বাইকটা এরকম ভাবে দিয়ে ঠিক করাচ্ছে। তো দেখেন এই রাস্তায় কিন্তু যে ছোট ছোট গাড়িগুলো আছে, গাড়িগুলো কিন্তু প্রতিনিয়ত কোনো না কোনো গাড়ি কিন্তু নষ্ট হচ্ছে, এই নষ্ট হচ্ছে এবং এর রিপেয়ার।